বঙ্গোপসাগরে জোরালো হচ্ছে চীনের উপস্থিতি, রাখাইন রাজ্যেও সুসংগত হবে। রোহিঙ্গা ইস্যুতে বিশ্ব সম্প্রদায়ের প্রবল চাপে থাকা মিয়ানমারের সঙ্গে তেত্রিশটি চুক্তি ও সমঝোতা স্মারক সইয়ের মাধ্যমে দ্বিপক্ষীয় সম্পর্ক আরও জোরদার করেছে চীন। এই চুক্তিগুলোর মধ্যে মিয়ানমারের রাখাইন রাজ্যে একটি গভীর সমুদ্রবন্দর নির্মাণ ও বিশেষ অর্থনৈতিক অঞ্চল উল্লেখযোগ্য। প্রস্তাবিত চীন মিয়ানমার অর্থনৈতিক করিডোরের মাধ্যমে মিয়ানমারের রাখাইন রাজ্যের সঙ্গে চীন সংযুক্ত হচ্ছে। এর ফলে মালাক্কার প্রণালী দিয়ে সাগরপথে চীনের বাণিজ্য রুটের বাইরেও মিয়ানমারের ভেতর দিয়ে বঙ্গোপসাগরে পৌঁছার পথ পাচ্ছে চীন। এটি তার জ্বালানি পরিবহন ও বাণিজ্যকে অনেক সাশ্রয়ী ও সুসংগত করবে। শনিবার সই হওয়া চুক্তিগুলোর আওতায় প্রকল্পগুলো বাস্তবায়িত হবে চীনের স্ট্র্যাটেজিক পরিকল্পনা বেল্ট অ্যান্ড রোডের বা বিআরআই এর অধীনে। অর্থাৎ চীন তার বিআরআই পরিকল্পনা বাস্তবায়নে আরও এগিয়ে গেল। বিশেষ করে বঙ্গোপসাগর অঞ্চলে চীনের উপস্থিতি বাড়ল। মিয়ানমারের রাখাইন রাজ্যের কিয়াউকফিউতে চীনের গভীর সমুদ্রবন্দর নির্মাণের ফলে সিতুইতে ভারত নির্মিত বন্দরের গুরুত্ব কমে যাওয়ার আশঙ্কা আছে। কূটনৈতিক সূত্রগুলো বলছে, দু হাজার সতেরো সালে আগস্ট মাসে নতুন করে রোহিঙ্গা সংকট শুরুর পর পশ্চিমা অনেক দেশই মিয়ানমারের উপর চাপ সৃষ্টি করলে ওই দেশটির উপর চীনের প্রভাব আরও বাড়বে বলে ধারণা করছিল। নাম প্রকাশে অনিচ্ছুক এক কূটনীতিক বলেন, আশি নব্বই দশকে পশ্চিমা দেশগুলো মিয়ানমারের সঙ্গে সম্পর্ক সীমিত রেখেছিল, আর সেই সুযোগেই মিয়ানমারের সঙ্গে সম্পর্ক জোরদার করেছে চীন। এবারও তাই হয়েছে। রোহিঙ্গা ইস্যুতে পশ্চিমা দেশগুলো যখন মিয়ানমারের ওপর চাপ বাড়িয়েছে, তখন চীন তাকে আগলে রাখার চেষ্টা করেছে এবং চীনের স্ট্র্যাটেজিক স্বার্থে উদ্ধারে কাজে লাগছে। চলতি দশকের শুরুর দিকে মিয়ানমারের গণতন্ত্র শুরুর পর সেখানে ব্যবসা বাণিজ্যে বিনিয়োগে আগ্রহী ছিল পশ্চিমা দেশগুলোও। মিয়ানমার স্টেট কাউন্সিলর অং সান সুচিও পশ্চিমা বিভিন্ন দেশ সফর করে সম্পর্ক জোরদারের চেষ্টা চালিয়েছেন। কিন্তু রোহিঙ্গা জেনোসাইড ইস্যুতে পশ্চিমা দেশগুলোর অবস্থান ওই সম্পর্ক জোরদারের সম্ভাবনা বাস্তবায়নে বড় বাধা হয়ে দাঁড়িয়েছে। মূলত পশ্চিমাদের সঙ্গে সম্পৃক্ততার ফলে মিয়ানমার পথচ্যুত হয়েছে। কেবল চীনই মিয়ানমারকে কর্দমা থেকে তুলে আনতে আগ্রহী। গত ডিসেম্বর মাসের প্রথমার্ধে আন্তর্জাতিক ন্যায় বিচার আদালত বা ইন্টারন্যাশনাল কোর্ট অব জাস্টিস সংক্ষেপে আইসিজে রোহিঙ্গা জেনোসাইডের অভিযোগে মিয়ানমারের বিরুদ্ধে শুনানির প্রাককালে নেইপিদো সফর করেছিলেন চীনের স্টেট কাউন্সিলর ওয়াং ইয়িং। বৃহস্পতিবার ওই আদালতের রায়ের প্রাককালে চীনের প্রেসিডেন্ট শি জিনপিং মিয়ানমার সফর করছেন। চীন মিয়ানমারের গভীর সমুদ্র বন্দর নিয়ে আগে থেকেই পরিকল্পনা করছিল। চীন মালাক্কা প্রণালী এড়িয়ে তার বাণিজ্যের বড় অংশ মিয়ানমারের ভেতর দিয়েই করতে চায়। বিশেষ করে তার পশ্চিমাঞ্চলীয় রাজ্য থেকে চীন সাগর মালাক্কা প্রণালী হয়ে যাতায়াতের দূরত্ব অনেক বেশি। মালাক্কা প্রণালীর উপর নির্ভরশীলতা চীন সবসময় কমাতে চায়। এ নিয়ে আগে থেকে কথাবার্তা হচ্ছিল, এখন এটি আরও এগোচ্ছে। চীনের এই উপস্থিতি বঙ্গোপসাগর অঞ্চলে কী প্রভাব ফেলবে তা জানতে চাইলে বিশ্লেষক বলেন, বঙ্গোপসাগরের আঞ্চলিক শক্তি হিসেবে ভারতের স্বার্থই সবচেয়ে বেশি। আমেরিকানরা তাদের ইন্দো প্যাসিফিক পরিকল্পনার আওতায় চীনকে কতটা নিয়ন্ত্রণে রাখতে চায় তা এখনও স্পষ্ট নয়। আরেকটি বিষয় হল যুক্তরাষ্ট্রের নীতির অসঙ্গতি। তারা কখন কি করবে বোঝা যাচ্ছে না। মিয়ানমারে চীনের প্রকল্পগুলোর ফলে নিঃসন্দেহে বঙ্গোপসাগর ও প্রশান্ত মহাসাগরে যুক্তরাষ্ট্রের কর্মতৎপরতা বাড়বে, তবে ক্ষমতা কতটা বাড়বে সেটা এখনই বোঝা যাচ্ছে না।
কূটনৈতিক সূত্রগুলো বলছে, আন্তর্জাতিক জবাবদিহির উদ্যোগের ব্যাপারে চীনের আপত্তি থাকলেও ওই দেশটি প্রত্যাবাসন শুরুর পক্ষে। বাংলাদেশ ও মিয়ানমার মিলে এই সংকট সমাধান করুক, এটাই চাইছে চীন। তবে বর্তমান বাস্তবতায় কেবল দ্বিপক্ষীয় আলোচনায় সমাধান মিলবে না বলেই বাংলাদেশ দ্বিপক্ষীয় পাশাপাশি আন্তর্জাতিক তৎপরতা চালাচ্ছে।